বন্ধুরা, আজকের ভ্রমণ বাংলাদেশের গাজীপুর জেলা থেকে বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলায় কিভাবে বাস ভ্রমণ করে ভেঙে ভেঙে যায় সেটাই দেখাবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা আমার সাথে আপনারা থাকুন এবং ধৈর্য ধরে এই ভিডিওটা দেখতে থাকুন।
বন্ধুরা, গাজীপুর সীমান্তবর্তী স্থান মাওনা এলাকা থেকে যাত্রা শুরু করলাম গাজীপুর চৌরাস্তার দিকে। বন্ধুরা, গাজীপুরের চৌরাস্তার গোল চত্বরটি উপর থেকে দেখতে অনেকটা ডিম্বাকৃতির। বন্ধুরা, গাজীপুর চৌরাস্তার মোড়ে একটি সুন্দর মনোরম মানুষরূপী ভাস্কর্য দাঁড়িয়ে আছে গোল চত্বরের ভিতরে।
তাহলে বন্ধুরা, শুরুতেই গাজীপুর সেই চৌরাস্তা থেকে শুরুতেই নবীনগর যাবো এই বাসে, তাহলে আপনারা থাকেন, আবার নবীনগর থেকে আরেক বাসে যাবো। তাহলে চলুন।
তো বন্ধুরা, ঢাকা গাজীপুর চৌরাস্তা থেকে কালিয়াকৈর রোড দিয়ে যেতে শুরু করলাম এবং বিভিন্ন কালারের বিল্ডিং ও সুন্দর পরিবেশ দেখতে দেখতে সেই নবীনগর বাস কাউন্টারের দিকে যেতে শুরু করলাম। বন্ধুরা, নবীনগর যেতেই দেখবেন আর্মির ক্যান্টনমেন্ট এবং সাভার সেরা অডিটোরিয়াম অর্থাৎ সিনেমা হল। হ্যালো বন্ধুরা, অবশেষে পৌঁছে গেলাম সাভার নবীনগর বাস স্ট্যান্ডে।
ফাইনালি চলে আসলাম নবীনগর। এখন কাউন্টারে যাবো, কাউন্টারে গিয়ে টিকিট কাটবো, পরে আবার চুয়াডাঙ্গা জেলায় যাবো। তাহলে আপনারা আমার সাথেই থাকুন।
বন্ধুরা, এই নবীনগর বাস স্ট্যান্ডটি ফ্লাইওভারের উপর থেকে দেখলে আসলেই অনেক সুন্দর এবং দৃষ্টিনন্দন দেখায়।
আমি বাসে ভেঙে ভেঙে কখনোই মানে কোথাও জার্নি করিনি, কিন্তু শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য আমি এই ভেঙে ভেঙে জার্নি করার একটা পরিকল্পনা। তো আপনারা আমার সাথে থাকুন, দেখতে পারবেন এবং ভ্রমণ করতে পারবেন। দেখেন নবীনগরের ওভারব্রিজের এখান থেকে কত সুন্দর একটা দৃশ্য। তো চলুন আমরা যাই কাউন্টারে, কাউন্টারে গিয়ে টিকিট কাটি, টিকিট কেটে পরে আবার ফের ইনশাল্লাহ রওনা দেবো।
বন্ধুরা, যারা ঢাকা থেকে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট অথবা জীবননগর থানায় যারা যেতে চান অবশ্যই নবীনগরে আসবেন। নবীনগরে এসে এই যে কাউন্টার আছে, কাউন্টারে সবাই ভালো লোক, মানে মন মেজাজ সবারই ভালো, কম ভাড়ায় আপনারা চুয়াডাঙ্গা অথবা জীবননগর থানায় যেতে পারবেন। ওদিকে যশোর জেলা, যশোর জেলাও যেতে পারবেন।
তো বন্ধুরা, বাসে ওঠার আগেই এই নবীনগরের পাশেই মুক্তিযোদ্ধাদের স্মরণে স্মৃতিসৌধ আছে, তাহলে চলুন দেখে আসি সেই স্মৃতিসৌধটি। বন্ধুরা, এই স্মৃতিসৌধের রাস্তার পাশেই দেখবেন শিশুদের বিভিন্ন ধরনের খেলনা এবং বিভিন্ন রকমের ফুলের দোকান। বন্ধুরা, অবশেষে দেখতে পেলাম সেই উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদের স্মরণে অত্যন্ত সুন্দর পরিবেশে দাঁড়িয়ে আছে সেই স্মৃতিসৌধটি। তো বন্ধুরা, এই স্মৃতিসৌধটি দেখার পরে চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার উদ্দেশ্যে রওনা দিলাম এই বাসে করে। বন্ধুরা, ধীরে ধীরে নবীনগর ক্রস করে রাস্তার দুই পাশে মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে ছুটতে শুরু করলাম সেই পাটুরিয়া ঘাটের দিকে।
বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে যে অনেকদিন পরে ঢাকা গাজীপুর থেকে সেই চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানায় যাব এবং জীবননগর থানার যে মনোমুগ্ধ দৃশ্যগুলো সেগুলো অনুভব করবো। আমার কাছে আসলে ভাবতেই অবাক লাগতেছে।
বন্ধুরা, যতই শহর থেকে গ্রামের দিকে অগ্রসর হচ্ছি ততই যেন মনটা আনন্দে উৎসাহিত হয়ে যাচ্ছে।
চুয়াডাঙ্গা জেলায় যেতে হলে এরকম সুন্দর সুন্দর পরিবেশ দেখেই আপনার যেতে হবে।
বন্ধুরা, আসলে রাস্তার দুই পাশে মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে কখন যে ঘুমায় পড়ছি এবং পাটুরিয়া ঘাটে পৌঁছে গেছি তা বুঝতেই পারি নাই। বন্ধুরা, অবশেষে পাটুরিয়ার তিন নাম্বার ফেরিঘাট দিয়ে ফেরিতে আমরা ধীরে ধীরে প্রবেশ করলাম।
বন্ধুরা, ফাইনালি চলে আসলাম সেই ঢাকা থেকে খুলনা বিভাগে যাওয়ার, অর্থাৎ যশোর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর এসব জেলা যাওয়ার যে রাস্তা, এটা হচ্ছে পদ্মার পদ্মার ফেরি, সেই পাটুরিয়া ঘাট, তো এটা ক্রস হয়ে যাওয়া লাগবে ওই পারে। তো আপনারা আমার সাথে থাকুন এবং সুন্দর সুন্দর সিনারি উপভোগ করুন।
বন্ধুরা, এই পাটুরিয়া ঘাটের ফেরি থেকে যেদিকেই তাকাবেন সেদিকেই অথৈ পানি এবং মন উজাড় করার মতন মনোমুগ্ধকর শীতল হাওয়া।
বন্ধুরা, ঢাকা থেকে যখন চুয়াডাঙ্গা যাবেন বা ওই যশোর খুলনা বিভাগের ওই সাইডে যাবেন, তাহলে অবশ্যই এখানে তিনটা পথ, একটা হচ্ছে পদ্মার রাস্তা, আর একটা হচ্ছে যমুনা, আর একটা হচ্ছে যে ফেরি। তো আগে ফেরি দিয়েই মানুষ চলাচল করতো, যখন ওই পদ্মা রাস্তা আর যমুনা রাস্তাটা না হয়নি তখন। এখন ওই দুই রাস্তা হয়েছে, এখন এই এই রাস্তার একটু কম চলাচল করে, নয়তো এখানে অনেক ভিড় থাকতো, গাড়িতে জ্যাম থাকতো। দুইটা আরো দুইটা রাস্তা হওয়াতে অনেক সুবিধা হয়েছে, যেন কোনো জ্যাম ট্যাম নাই, সুন্দরভাবে সেই চুয়াডাঙ্গা যেতে পারবে।
বন্ধুরা, নাবিকের হাত ধরে এই ফেরিটি আস্তে আস্তে সামনের দিকে অর্থাৎ পাটুরিয়া ঘাট থেকে দৌলতদিয়া ঘাটের দিকে যাত্রা শুরু করলো। তাহলে বন্ধুরা, কিছুক্ষণের জন্য ফেরি থেকে এই পদ্মা নদীটা উপভোগ করতে থাকি। অবশেষে পদ্মা নদীর মাঝখান থেকে ওই পারের দৌলতদিয়া ঘাট দেখতে পেলাম।
তো বন্ধুরা, তাহলে ফেরিঘাটে এই পর্যন্তই। এখন আবার বাসে উঠবো, বাসে উঠে আবার রাস্তা দুই ধারে মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে সেই জীবননগর থানার চুয়াডাঙ্গা জেলায় চলে যাবো। তাহলে চলুন যাই বাসে। বন্ধুরা, ফাইনালি চলে আসলাম বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার জীবননগর থানার বাস স্ট্যান্ডে, এই গোল চত্বরে।